হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ডিফারেন্স কিছু শাড়ি। এগুলো কিন্তু অরিজিনাল বেনারসি কাতান শাড়ি, যারা পার্টিতে পরতে চান এবং ব্রাইডালের জন্য নিতে চান, তো এই বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন একদম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইজে। তো আজকে আমরা এগুলো দিয়ে দেবো আপনার জন্য একদম অফারে, যেগুলো মিনিমাম সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা পাবেন সবুজের সাথে রেড কালার কন্ট্রাস্ট পাবেন, ল্যাভেন্ডার কালার পাবেন, রেড কালার পাবেন, সি গ্রিন কালার পাবেন, মেরুন কালার পাবেন। তো অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো আজকে আপনাদের জন্য অফার নিয়ে আসলাম মাত্র দুই হাজার টাকা, যেগুলো বাহির থেকে নিতে গেলে আপনাদের চার থেকে সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালারের ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, অরিজিনাল একদম রিয়েল জরির কাজ করা।
খুবই সুন্দর বেনারসিটা দেখেন,
আর জরিগুলো কিন্তু একদম সফট, জরিগুলো কিন্তু একদম সফট। আঁচলটা দেখেন কত বড় আঁচল, আর ফুল বডিটা হবে একদম মেটাল গোল দিয়ে কাজ করা। আর কাজগুলো কিন্তু একদম ছোট ছোট, একদম নিখুঁত কাজ করা, ফুল কাজ, একদম অল ওভার কাজ করা শাড়িটা। ব্লাউজ পিসটা দেখেন কত বড় ব্লাউজ, স্লিপার ব্লাউজ হবে, আপনারা হাতে পিঠে হাতে পিঠে কাজটা দিতে পারবেন। এবং স্লিপার ব্লাউজ, অনেক গর্জিয়াস আঁচল, আর ফুল বডিটা হবে একদম মাছি বুটি কাজ করা।
খুবই সুন্দর অল ওভার কাজ করে দেখেন।
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে একদম ডিফারেন্স একটা কন্ট্রাস্ট, মুভ কালার কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা কিন্তু আগেও কোনো বেনারসিতে আসে নাই, তো আপডেট কিন্তু কালার কন্ট্রাস্টটা চলে আসছে। একদম পেয়ে যাবেন ল্যাভেন্ডার কালারের সাথে মুভ কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন, একদম আনকমন একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন দুই হাজার টাকা। অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। মিনিমাম বাইরে থেকে ভাই এগুলো কত বাইরে নিতে গেলে?
বাইরে নিতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে বেনারসিগুলো ভাই,
বাইরে থেকে নিতে গেলে কিন্তু আপনাদের অনেক টাকা প্রাইস লাগবে এই শাড়িগুলো। তো আমাদের এখান থেকে নিলে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দেই। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
তো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা কিন্তু একদম সলিড আঁচল, অনেক গর্জিয়াস আঁচল। আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস, আর ফুল বডি কিন্তু একদম লতানো কাজ করা। পাটটা হবে ম্যাজেন্ডা কালার, একদম সুইট একটা ম্যাজেন্ডা, মানে ক্যাটক্যাটা না, একদম সোবার একটা ম্যাজেন্ডা কালার। আর ব্লাউজটাও কিন্তু ম্যাজেন্ডা কালার, মাত্র দুই হাজার টাকা। এটা টুইন কালার পেয়ে যাচ্ছেন, এই শাড়িটা কিন্তু টুইন কালার, এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন সি গ্রিন কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা বেনারসি কাতান শাড়ি, চাইলেও আপনারা এটা ব্রাইডালের জন্য নিতে পারেন এবং পার্টি ওয়ার্কের জন্য কিন্তু বেস্ট একটা কালার, সি গ্রিন কালার, বরফি ডিজাইনের ভিতরে পাটটা কিন্তু কারুকার্য করা, আঁচলটাও কিন্তু থ্রি পার্ট আঁচল, ব্লাউজটাও কিন্তু অনেক লং একটা ব্লাউজ। তো এই শাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দেখেন গোল্ডেন কালারের সাথে একদম মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা কালার, ফুলটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখা দেন তো ভাই, ব্যাক সাইডটা কিন্তু একদম লক করা কাজ।
খুবই সুন্দর ব্যাকসাইডটা পিটানো একবারে,
দেখেন ব্যাক সাইডটা কিন্তু আঁচলটা একদম পিটানো, কাটিং করা, পাটটাও পিটানো, আর বডির কাজটা কিন্তু একদম লক করা কাজ, এগুলো কিছুতে বাজার কোনো অপশন নেই। তো এই সফট বেনারসি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা। ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দেখেন সিঁদুর লাল কালারের ভিতর ব্লাউজগুলো দেখেন একদম স্লিপার ব্লাউজ, অনেক গর্জিয়াস, অনেক লং ব্লাউজ। আঁচলটা কিন্তু একদম অনেক বড় আঁচল, আপনারা ছেড়েও পরতে পারবেন।
খুবই সুন্দর আঁচলটা,
আঁচলটা অনেক গর্জিয়াস একটা আঁচল, আর ফুল বডিটা কিন্তু একদম ছোট ছোট কাজ করা, পাটটাও কিন্তু পিটানো।
খুবই সুন্দর,
তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই।
দেখেন একদম সিলভার অ্যাশ কালার, একদম আকাশি একটা অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আঁচলটা হবে এটা ম্যাচিংয়ের উপরে, আর ফুল বডির কাজটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা। তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো যারাই নেবেন দ্রুত চলে আসবেন, কালেকশন কিন্তু সীমিত, ওয়ান পিস করে যে আগে আসবেন সেই পাবেন কালেকশনগুলো। তো দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর মরিয়ম শাড়ি ঘরের লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু আমাদের দোকানে সেল হয়ে যাবে। তো আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন, আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে আর ঢাকার বাহিরে। তো আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন একদম সবুজ কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, অলিভ গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, কালার কম্বিনেশনটা কিন্তু একদম অনেক জোস। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন গোল্ডেন কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, একদম আপডেট একটা কালার কম্বিনেশন, একদম কালারটা কি দেখেন ওয়াও একটা কালার কম্বিনেশনটাও কিন্তু আনকমন।
খুবই সুন্দর কালার, হ্যাঁ কন্ট্রাস্ট অনেক সুন্দর,
তো যার এই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতর মিষ্টি কালার কন্ট্রাস্ট, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর বডির কালারটা হবে সোভার, আর পার আঁচলটা কিন্তু একটু ব্রাইট কালার হবে, অনেক গর্জিয়াস একটা কালার কম্বিনেশন, মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা।
খুবই সুন্দর আইটেম,
এটাও পাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন একদম মেরুন কালার ভিতরে আঁচলটা কিন্তু একদম ডাবল পাট আঁচল, আর বডির কাজটা কিন্তু একদম গর্জিয়াস পিটানো কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজগুলো ব্যাক সাইডে কিন্তু লক করা হবে, আর পার আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ হবে। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা,
দেখেন পেস্ট কালারের সাথে একদম, এটা কি বেগুনি কালার কন্ট্রাস্ট, পেস্ট কালারের সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট, কাজটাও কিন্তু একদম ছোট ছোট মাছি বুটি কাজ করা, ফুল বডি কাজ, আর কাজগুলো কিন্তু একদম অরিজিনাল গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা, ব্যাক সাইডটাও কিন্তু পিটানো কাজ, কিছুতে বাজার কোনো অপশন নেই।
বেগুনি কালার কন্ট্রাস্ট, অল ওভার কাজ করা,
তো এই শাড়িটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন বেনারসির ভিতর কিন্তু ব্ল্যাক কালারটাও আমাদের চলে আসছে। তো এটা যারা নেবেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা অনেক গর্জিয়াস শাড়ি। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের শাড়ি, এই কালারটা আপনারা পার্টির জন্য নিতে পারবেন, একদম ব্ল্যাকের ভিতরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। তো শাড়িটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
তো দুই হাজার।
তো যার যেটা ভালো লাগবে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা চলে আসবেন আমাদের শপে, এবং অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, দ্রুত চলে আসবেন। সে কালেকশন কিন্তু একদম সীমিত আকার আছে, ওয়ান পিস করে, তো যে আগে আসবেন সেই পাবেন। তো এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দু হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।